আমাদের আজকের আলোচ্য বিষয় অর্থনীতি প্রথম পত্রের দ্বিতীয় অধ্যায়, ভোক্তা ও উৎপাদকের আচরণ। খুবই গুরুত্বপূর্ণ একটি অধ্যায়। এই অধ্যায় থেকে সাধারণত দুটি সৃজনশীল প্রশ্ন আসে। এই অধ্যায়ে প্রধানত তিনটি অংশ রয়েছে। এক, উপযোগী ইউটিলিটি। দুই, চাহিদা যোগান ও ভারসাম্য। তিন, স্থিতিস্থাপকতা ইলাস্টিসিটি। এছাড়াও রয়েছে অপেক্ষক, চলক, রেখার ঢাল ও পরামিতি। প্রত্যেকটা বিষয় সম্পর্কে তোমাদের সুস্পষ্ট ধারণা দেওয়ার চেষ্টা করবে ইনশাল্লাহ। আজকে আমরা এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ অংশ উপযোগ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব ইনশাল্লাহ। উপযোগ থেকে প্রায়ই সময় একটি সৃজনশীল প্রশ্ন আসে। কাজে তোমরা আজকের লেকচারটি শুরু থেকে শেষ পর্যন্ত গুরুত্বের সাথে মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবে এবং অবশ্যই অবশ্যই নোট করবে। উপযোগ কাকে বলে? উপযোগের ইংরেজি কি? Utility. What is utility? কোনো দ্রব্য বা সেবার মধ্যে মানুষের অভাব পূরণ করার যে ক্ষমতা বা গুণ থাকে তাকে উপযোগ বলে। আমি আবার বলছি, কোনো দ্রব্য বা সেবার মধ্যে মানুষের অভাব পূরণ করার যে ক্ষমতা বা গুণ থাকে তাকে উপযোগ বলে। উপযোগ দুই প্রকার, মোট উপযোগ টোটাল ইউটিলিটি, সংক্ষেপে টিইউ, প্রান্তিক উপযোগ মার্জিনাল ইউটিলিটি, সংক্ষেপে এমইউ। মোট উপযোগ কাকে বলে? কোনো নির্দিষ্ট সময়ে একটি দ্রব্যের বিভিন্ন একক থেকে একজন ভোক্তা যে উপযোগ লাভ করে তার সমষ্টিকে মোট উপযোগ বলে। প্রান্তিক উপযোগ কাকে বলে? কোনো নির্দিষ্ট সময়ে একটি দ্রব্যের অতিরিক্ত এক একক ভোগের ফলে মোট উপযোগ যতটুকু বৃদ্ধি পায় তাকে প্রান্তিক উপযোগ বলে। তোমরা মোট উপযোগ এবং প্রান্তিক উপযোগ সম্পর্কে সুস্পষ্ট ধারণা রাখার চেষ্টা করবে। পরীক্ষার প্রশ্নে এভাবে একটি উপযোগ সূচি দেওয়া থাকবে, উদ্দীপক হিসেবে এভাবে দেওয়া থাকবে একটি সূচি। প্রথমে থাকবে দ্রব্যের একক, এরপরে প্রান্তিক উপযোগ, মোট উপযোগ ও প্রান্তিক উপযোগ দেওয়া থাকবে। এবং এই সূচি থেকে মোট উপযোগ রেখা অঙ্কন করো, প্রান্তিক উপযোগ রেখা অঙ্কন করো, মোট উপযোগ ও প্রান্তিক উপযোগের সম্পর্ক চিত্রের সাহায্যে ব্যাখ্যা করো। এভাবেই প্রশ্ন দেওয়া থাকবে গ এবং ঘতে। সো আজকে আমরা সে উপযোগ সূচি থেকে মোট উপযোগ রেখা অঙ্কন করব, প্রান্তিক উপযোগ রেখা অঙ্কন করব এবং মোট উপযোগ ও প্রান্তিক উপযোগের সম্পর্ক চিত্রের সাহায্যে ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করব। সো আমরা শুরুতে যাব মোট উপযোগ। এভাবে আমরা লিখব, উদ্দীপকের আলোকে মোট উপযোগ রেখা অঙ্কন করা হলো। আমরা এই পাশে উপযোগ লিখব, মোট বললে মোট, প্রান্তিক বললে প্রান্তিক, আর নিচে দ্রব্যের একক লিখব। দ্রব্যের একক দেখো তো 1 থেকে 5 পর্যন্ত আছে, আমরা সমান পরিমাপ নিয়ে 5টা ঘর করি। হ্যাঁ, 1 2 3 4 5 পর্যন্ত বসিয়ে দিই। এরপরে মোট উপযোগের সূচিতে ঘরে সর্বোচ্চ সংখ্যা দেখো তো 30, এরপরে 25 আছে। আমাদের মতো করে আমরা 5 করে পরিমাপ নিয়ে 30 পর্যন্ত আগে একটা পরিমাপ নিয়ে ফেলি, 5 10 15 20 25 30। সো যা যা আছে তা দিয়ে 30 আছে 30 দিলাম, 25 আছে 25 দিলাম, এরপরে 5 10 15 আছে 15ই দিলাম। তোমরা চাইলে সবই দিতে পারো, 5 10 15 20 25 সবই বসাতে পারো।
সো এবার আমরা মোট উপযোগ রেখা অঙ্কন করবো, একদম ইজি। দ্রব্যের একক 1, অর্থাৎ প্রথম এককে মোট উপযোগ হচ্ছে কত দেখো তো 15। প্রথম এককে মোট উপযোগ 15, বিন্দু সুন্দর করে পরিষ্কারভাবে দিবে সংযুক্ত বিন্দুটা। দ্বিতীয় এককে মোট উপযোগ দেখো তো 25, দ্বিতীয় এককে মোট উপযোগ হচ্ছে 25। তৃতীয় এককে মোট উপযোগ কত দেখো তো 30, তৃতীয় এককে মোট উপযোগ হচ্ছে 30। পরিষ্কারভাবে বিন্দুগুলো দিবা। চতুর্থ এককে মোট উপযোগ 30, এই যে চতুর্থ এককে 4 থেকে টানো, সোজা করে টানবা। চতুর্থ এককে মোট উপযোগ হচ্ছে 30। আর পঞ্চম এককে মোট উপযোগ কত বলো তো 25, কমে গেছে, এই যে 25, এই যে এখান থেকে টানো, আলতোভাবে টানো, এই জায়গায় বিন্দুটা পরিষ্কারভাবে দাও। এবার বিন্দুগুলো জোড়া লাগিয়ে দাও তো। সো এটাই হচ্ছে মোট উপযোগ রেখা, টিইউ রেখা। এবং সাথে তোমরা সংযুক্ত বিন্দু দিয়ে দাও উপরে A B C D E. So একদম সিম্পল, রেখার মধ্যে যেন কোনো ত্রুটি না থাকে, সো খুব খেয়াল রাখবা। এবার তোমরা ব্যাখ্যা দিতে পারো চিত্রে ভূমি অক্ষে দ্রব্যের একক, লম্ব অক্ষে মোট উপযোগ নির্দেশিত হয়েছে চিত্র অনুযায়ী। এ দেখো প্রথম দ্বিতীয় তৃতীয় একক পর্যন্ত, প্রথম দ্বিতীয় তৃতীয় একক পর্যন্ত মোট উপযোগ বাড়তেছে যতক্ষণ পর্যন্ত প্রান্তিকে জিরো আসে না। যেখানে প্রান্তিক জিরো হবে সেখানে মোট উপযোগ সর্বোচ্চ হয়ে যাবে। সো আমরা ব্যাখ্যা সহজে দিয়ে দিতে পারি, প্রথম দ্বিতীয় তৃতীয় একক পর্যন্ত মোট উপযোগ বৃদ্ধি পাচ্ছে, যা এ বি সি বিন্দু দ্বারা নির্দেশিত। আর চতুর্থ এককে মোট উপযোগ সর্বোচ্চ, চতুর্থ এককে মোট উপযোগ সর্বোচ্চ, যেখানে প্রান্তিক শূন্য হবে সেখানে মোট উপযোগ সর্বোচ্চ। পঞ্চম এককে মোট উপযোগ হ্রাস পাচ্ছে, এই পঞ্চম এককে মোট উপযোগ হ্রাস পাচ্ছে, 30 থেকে কত হয়ে গেছে 25। কাজে তোমরা এভাবে ব্যাখ্যাটা দিতে পারো। এবার আমরা যাব প্রান্তিক উপযোগ রেখা। আশা করি তোমরা বুঝতে পারছো মোট উপযোগ রেখা। এবার আমরা অঙ্কন করব প্রান্তিক উপযোগ রেখা। এই জায়গায় মোটের জায়গায় প্রান্তিক আসতে পারে, প্রান্তিক উপযোগ রেখা অঙ্কন করো। ঠিক আমরা স্বাভাবিক আগের নিয়মে আঁকবো, আর লম্ব অক্ষে ওয়াই দেবো, ভূমি অক্ষে এক্স দিব, আর এই পাশে দিবা আমরা প্রান্তিক উপযোগ, প্রান্তিক উপযোগ, আর নিচে দিব কি দ্রব্যের একক। সেন্ট্রাল পয়েন্টে 0 দেবো। এবার আমরা স্বাভাবিক নিয়মে দ্রব্যের একক 1 থেকে 5 পর্যন্ত সঠিক পরিমাপ নিয়ে বসাই, 1 2 3 4 5। এবার দেখো তো প্রান্তিকের সর্বোচ্চ সংখ্যা তো কত দেখো তো 15, সর্বনিম্ন 5, 0 0 তো 0 0 নিচে -5। আমরা 5 10 15 সঠিকভাবে আমরা পরিমাপ নিই, 5 10 15, 5 10 15 এভাবে পরিমাপ নিই। এরপরে 0 তো আছেই, আর -5 0-র নিচে চলে আসো। এবার এঁকে দাও তো প্রান্তিক উপযোগ রেখাটা। সো তোমরা আশা করি বুঝতে পারছো পরিমাপটা যেন সঠিক হয়, পরিমাপ সঠিক না হলে কিন্তু চিত্র হবে না। প্রথম এককে প্রান্তিক কত দেখো তো 15, প্রথম এককে প্রান্তিক 15। দ্বিতীয় এককে প্রান্তিক কত, প্রান্তিক কত দেখো তো 10, দ্বিতীয় এককে প্রান্তিক হচ্ছে কত 10, বিন্দুটা পরিষ্কার করে দিবা। তৃতীয় এককে প্রান্তিক কত 5, এই যে 5। আর চতুর্থ এককে প্রান্তিক কত? 0। চতুর্থ এককে প্রান্তিক 0। এই যে বিন্দুগুলো পরিষ্কার করে দাও। হ্যাঁ, চতুর্থ এককে প্রান্তিক 0। আর পঞ্চম এককে প্রান্তিক হলো -5। এই পঞ্চম এককে এদিকে টানো, একটু আলতোভাবে যাও। এই বিন্দুটা পরিষ্কার করো। এবার বিন্দুগুলো জোড়া লাগাই দাও তো। এই যে এমইউ রেখা, মার্জিনাল ইউটিলিটি কার্ভ, সংযুক্ত বিন্দু A B C D E। আশা করি বুঝতে পারছো তোমরা। ব্যাখ্যা কীভাবে দিবে? একরকম ব্যাখ্যা। চিত্রে ভূমি অক্ষে দ্রব্যের একক, লম্ব অক্ষে প্রান্তিক উপযোগ দেখানো হয়েছে, নির্দেশিত হয়েছে। চিত্র অনুযায়ী প্রথম, দ্বিতীয়, তৃতীয় পর্যন্ত, প্রথম, দ্বিতীয়, তৃতীয় একক পর্যন্ত প্রান্তিক উপযোগ ধীরে ধীরে কমতে থাকে, যা এ বি সি বিন্দু দ্বারা নির্দেশিত। আর চতুর্থ এককে প্রান্তিক উপযোগ কী হয়? 0 হয়। চতুর্থ এককে দ্রব্য যখন চতুর্থ তখন প্রান্তিক কত হয়? 0। চতুর্থ এককে প্রান্তিক উপযোগ 0 হয়, যা ডি বিন্দু দ্বারা নির্দেশিত। আর পঞ্চম এককে প্রান্তিক উপযোগ ঋণাত্মক হয়, যা এই বিন্দু দ্বারা নির্দেশিত। A B C D E বিন্দুগুলো যোগ করে এমইউ রেখাটি পাওয়া যায়। এই এমইউ রেখাটি হচ্ছে প্রান্তিক উপযোগ রেখা। আশা করি বুঝতে পারছো তোমরা। কাজে আমরা শিখলাম মোট উপযোগ রেখা, প্রান্তিক উপযোগ রেখা। এবার আমরা মোট উপযোগ ও প্রান্তিক উপযোগের সম্পর্ক ব্যাখ্যা করে যদি আসে তবে সেটা আসবে ঘতে। ঘতে সাধারণত আসে মোট উপযোগ ও প্রান্তিক উপযোগের সম্পর্ক ব্যাখ্যা করো। তখন মোট উপযোগ রেখা এবং প্রান্তিক উপযোগ রেখা দুটি একসাথে অঙ্কন করতে হবে। এই যে আমরা এবার যাব হচ্ছে মোট উপযোগ উদ্দীপকের আলোকে মোট উপযোগ, মোট ও প্রান্তিক উপযোগের সম্পর্ক, প্রান্তিক উপযোগের সম্পর্ক চিত্রের সাহায্যে ব্যাখ্যা। সো আমরা ওয়াই দেব, ভূমি অক্ষে এক্স দিব, হ্যাঁ ভূমি অক্ষে এক্স দিব, এই পাশে দিব, আমি সংক্ষেপে লিখতেছি মোট উপযোগ ও প্রান্তিক উপযোগ। তোমরা যে পূর্ণ ভাষায় লেখার চেষ্টা করবে, আমি সংক্ষেপে লিখতেছি টিইউ ও এমইউ। আর নিচে দ্রব্যের একক বা দ্রব্য। আমরা স্বাভাবিক নিয়মে দ্রব্য সেন্ট্রাল পয়েন্টে 0 দিই, সঠিক পরিমাপ নিয়ে 1 2 3 4 5 পর্যন্ত বসিয়ে দিই দ্রব্যের একক। আর মোট উপযোগ এবং প্রান্তিক উপযোগ যেহেতু দুটো একসাথে আঁকবো আমরা একই চিত্রে, এই জন্য মোট উপযোগ এবং প্রান্তিক উপযোগের সর্বোচ্চ সংখ্যাটা দেখবো আমরা 30, 25, 5 ডিফারেন্স করে আমরা 30 পর্যন্ত আগে সংখ্যা সব বসিয়ে ফেলি। 5, 10, 15, 20, 25, 30। এরপর দেখো তো 0, শূন্যের পরে কত আছে নিচে -5। আমরা প্রথমে প্রান্তিক উপযোগটা এঁকে নিই। ঠিক একটু আগে যে দুটো চিত্র আঁকলাম এখন দুটো একসাথে আঁকবো। সো দেখো তো আগে প্রান্তিকটা আঁকো, নিচের দিকে যেটা আসবে সেটাই আঁকো। প্রথম এককে প্রান্তিক কত বলো তো? 15।
প্রথম এককে প্রান্তিক হলো 15, এই যে 15। আমি এখানে রেখা না টেনে শুধু বিন্দুটা দিলাম, বিন্দু দিয়ে আঁকলে সবচেয়ে বেশি পরিষ্কার হয়ে যায়। আর দ্বিতীয় এককে প্রান্তিক হচ্ছে কত বলতো? 10। এর দ্বিতীয় এককে প্রান্তিক হচ্ছে 10। বিন্দুটা পরিষ্কার করে দাও, রেখাটা টানতেও পারো নাও টানতে পারো। তৃতীয় এককে প্রান্তিক হচ্ছে কত? 5। এর তৃতীয় এককে প্রান্তিক হচ্ছে কত? 5। বিন্দুটা পরিষ্কার করে দাও। আর চতুর্থ এককে প্রান্তিক কত? চতুর্থ এককে প্রান্তিক হলো 0। আর পঞ্চম এককে প্রান্তিক -5। এটা স্বাভাবিক নিয়মে টেনে নাও। হ্যাঁ, এই বিন্দুটা দিয়ে দাও। এবার এই রেখাটা এঁকে দাও তো, এই রেখাটা এঁকে দাও। এটা হচ্ছে এমইউ রেখা। আমরা প্রান্তিক উপযোগ রেখাটা অঙ্কন করে ফেলেছি। এবার আমরা মোট উপযোগ রেখাটা আঁকবো একই সাথে। প্রথম এককে মোট উপযোগ কত বলতো? 15। দ্বিতীয় এককে মোট উপযোগ কত? 25। এই যে 2 থেকে যাও, এই যে 2 থেকে যাও, 25, 25, জাস্ট বিন্দুটা দিলাম আমি। তৃতীয় এককে মোট উপযোগ কত? 30। এই যে তৃতীয় এককে মোট উপযোগ, তৃতীয় এককে মোট উপযোগ। এরপরে চতুর্থ এককে মোট উপযোগ কত? আবার 30। চতুর্থ এককে আবার 30। পরিষ্কার করে দাও বিন্দুটা। পঞ্চম এককে মোট উপযোগ কত? 25। পঞ্চম একক হচ্ছে এই যে 25, এই 25। বিন্দুটা পরিষ্কার করে দাও। এবার আমরা বিন্দুগুলো যুক্ত করে দিই। হ্যাঁ, রেখাটা টেনে দাও। এটা হচ্ছে এমইউ রেখা। তোমরা মোট উপযোগ ও প্রান্তিক উপযোগের সম্পর্ক যদি চিত্রের সাহায্যে ব্যাখ্যা করতে বলে, চিত্রের সাহায্যে বলুক বা না বলুক, এক্ষেত্রে মোট উপযোগ ও প্রান্তিক উপযোগের সম্পর্কে ব্যাখ্যা করতে গিয়ে অবশ্যই চিত্র আঁকবা, বিন্দুগুলো পরিষ্কার করে দিবে। কাজে এবার ব্যাখ্যাটা কীভাবে দিবে তোমরা? মোট উপযোগ ও প্রান্তিক উপযোগের সম্পর্ক। চিত্রে ভূমি অক্ষে দ্রব্যের একক, লম্ব অক্ষে মোট উপযোগ ও প্রান্তিক উপযোগ নির্দেশিত হয়েছে। চিত্র অনুযায়ী প্রথম, দ্বিতীয়, তৃতীয় একক পর্যন্ত, প্রথম, দ্বিতীয়, তৃতীয় একক পর্যন্ত মোট উপযোগ বৃদ্ধি পাচ্ছে এবং প্রান্তিক উপযোগ ধীরে ধীরে কী হচ্ছে? হ্রাস পাচ্ছে। চতুর্থ এককে মোট উপযোগ যখন সর্বোচ্চ হবে, প্রান্তিক উপযোগ তখন শূন্য হয়। মোট উপযোগ সর্বোচ্চ, প্রান্তিক উপযোগ শূন্য। যেখানে প্রান্তিক শূন্য সেখানে মোট উপযোগ সর্বোচ্চ। আর পঞ্চম এককে মোট উপযোগ, এই যে পঞ্চম এককে মোট উপযোগ যখন হ্রাস পাচ্ছে তখন প্রান্তিক উপযোগ ঋণাত্মক হয়। মোট উপযোগ হ্রাস পাচ্ছে, প্রান্তিক উপযোগ কী হচ্ছে? ঋণাত্মক হচ্ছে। কাজে মোট উপযোগ ও প্রান্তিক উপযোগের সম্পর্কটা তোমরা এভাবে ব্যাখ্যা করতে পারো। আশা করি তোমরা আজকের ক্লাসে উপযোগ, মোট উপযোগ, প্রান্তিক উপযোগ, মোট উপযোগ ও প্রান্তিক উপযোগের সম্পর্ক বিষয়ে সুস্পষ্ট ধারণা পেয়েছো। পরবর্তী ক্লাসে আমরা উপযোগ থেকে একটি সৃজনশীল প্রশ্ন নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। আজ এই পর্যন্ত, পরবর্তী ক্লাসে আবারও দেখা হবে। খোদা হাফেজ।